কথায় আছে, যার কেউ নেই তার সৃষ্টিকর্তা আছে। কিছু সময় অসহায় মানুষদের পাশে এমন কেউ এসে দাঁড়ায়, মনে হয় স্বয়ং সৃষ্টিকর্তা তাকে পাঠিয়েছেন অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। শারমিন জন্মের কয়েক বছর পর থেকেই জীবনের নির্মম বাস্তবতার সঙ্গে লড়াই করে আসছে। অল্প বয়সে বাবা মা দুজনকেই হারিয়ে এতিম হয়ে যায় সে। ছোট্ট বয়সেই বোঝে তার আশ্রয়ের নীড় ভেঙে গেছে চিরতরে। দুঃসম্পর্কের এক আত্মীয়ের কাছে বড় হয়েছে। অভাব, অনিশ্চয়তা সব মিলিয়ে শৈশবটা কেটেছে চোখের জলে। পেটের দায়ে শারমিনকে নামতে হয় ক্ষেতের কাজে। দিনমজুরের মতো ক্ষেত খামারে ঘাম ঝরানো কাজের মধ্য দিয়েই টিকে থেকেছে এই পরিশ্রমী মেয়ে। সংসার গড়ার স্বপ্ন ছিল তারও, কিন্তু আর্থিক অনটন আর দুঃখ কষ্টের অন্ধকারে সেই স্বপ্ন ছিল অনেক দূরের, যেন শুধুই এক মরীচিকা। ঠিক তখনই তার জীবনে আসে এক আশার আলো, মামুন বিশ্বাস। মহৎ হৃদয়ের এই মানুষটি ফেসবুককে হাতিয়ার করে অসংখ্য অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। ভালোবাসা আর সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন বারবার। শারমিনের বিয়ের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে তিনি ফেসবুকে পোস্ট দেন অর্থ সহায়তার জন্য। মানুষের ভালোবাসা ও সহমর্মিতায় জমা হয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর শুরু হয় বিয়ের যাবতীয় আয়োজন, শুরু হয় কেনাকাটার ধুম। গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে বিয়ের শাড়ি, গয়না সব কিছু কেনার সময় তিনি নিজে উপস্থিত ছিলেন, যেন কোনো কিছুতেই ঘাটতি না থাকে। সকল কেনাকাটা শেষে শুরু হয় সাজসজ্জার কাজ, যেন চারদিকে উৎসবের আমেজ। বিয়ের দিন শুরু হয় রান্নাবাড়ির আয়োজন। মামুন বিশ্বাসের স্বেচ্ছাসেবী টিমের সকলে মিলে কেউ কাটাকুটির কাজে ব্যস্ত, কেউ বা আবার বাটা পেশার কাজে। এদিকে শুরু হয় বাবুর্চির রান্নাবাড়ির তোড়জোড়। অন্যদিকে চলছে শারমিনকে নববধূরূপে নতুন জীবনের জন্য সাজানোর কাজ। এদিকে বর আসলে রীতিমতো গেট ধরে তাকে স্বাগত জানানো হয়। এরপর শুরু হয় আপ্যায়নের পালা। পোলাও, সাদা ভাত, মুরগির রোস্ট, গরুর মাংসের ঝোল, মিষ্টি, দই, সব মিলিয়ে এক অনন্য আয়োজন।
কবুল বলার মধ্য দিয়েই শারমিন পেল তার নতুন জীবনের সূচনা। কৃতজ্ঞতার হাসিতে ঝলমল করছিল তার স্বপ্নপূরণের আলো। আনন্দ আর হাসির উৎসবের পর এলো সেই আবেগঘন মুহূর্ত, বিদায়ের ক্ষণ। শারমিন চোখ ভেজালেন অশ্রুজলে আপনজনদের আলিঙ্গনে। মা বাবা না থাকলেও এলাকার মানুষের ভালোবাসায় ভরে উঠল বিদায়ের দৃশ্য। এই বিয়ের সব আয়োজনের শেষে মামুন বিশ্বাস নিজ হাতে শারমিনকে তুলে দিলেন তার স্বামীর হাতে। যেন একজন বাবার মতো দায়িত্ব পালন করলেন এক অসহায় মেয়ের নতুন জীবনের পথ চলায়। সম্পূর্ণ আয়োজন সুসম্পন্ন করে মামুন বিশ্বাস নিজ হাতে শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে, শুধু এই পর্যন্তই থেমে নয়, যৌতুকবিহীন এই বিয়েতে মামুন বিশ্বাস শারমিনকে দেখিয়েছেন স্বাবলম্বনের পথ, কিনে দিয়েছেন একটি গরু। এই মহতি আয়োজনের পেছনে শুধু অর্থ নয়, ছিল অসংখ্য মানুষের নিঃস্বার্থ শ্রম ও ভালোবাসা। এখন আমরা কথা বলবো সেই অসীম মহত্বের অধিকারী ব্যক্তির সাথে।
ধন্যবাদ Gonjer Kotha. আজকে আসলে যে অসহায় শারমিনের বিয়ের আয়োজন, তো আসলে অসহায় শারমিনের যে পিছনের গল্প খুব কষ্টের। তার বাবা মা কিন্তু একসময় ডিভোর্স হয়ে আলাদা হয়ে যায়, তার মা দ্বিতীয় বিয়ে করে চলে যায়, তার ঠাঁই হয় এই বৃদ্ধ নানির বাড়িতে, তার নানিও মারা যায়, তার একমাত্র মামাও পাগল, মানুষের বাড়ি চর অঞ্চলে কাজ করে খাবারের বিনিময়ে কাজ করতো, সেখান থেকে চলে আসে আবার অসহায় আর এক খালার বাড়িতে, সেখানেই বেড়ে ওঠা। তো যখন তার বিয়ে ঠিক হয় আমরা জানতে পারি, তারপর আমরা তার বাড়িতে আসি, বিস্তারিত তথ্য সংগ্রহ করে ফেসবুকে পোস্ট করার পর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আসলে যৌতুকবিহীন বিয়েটা, যার কারণে আমরা চুয়াত্তর হাজার টাকা দিয়ে একটা গরু উপহার দিচ্ছি স্বাবলম্বী হওয়ার জন্য। পাশাপাশি পার্লার, মার্কেট, ডেকোরেশন, সাত আট রকমের আইটেমের খাবার, মানে কোনো কিছু কমতে রাখি নাই। শারমিন যেন বুঝতে না পারে যে তার বাবা মা নেই, অভাবে মানুষ হয়েছে, সেই জিনিসটা আমরা চেষ্টা করেছি সব কিছুই ভাই কিংবা অভিভাবক হিসেবে সব কিছু পূরণ করা। এই জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন তার পাশে আর্থিকভাবে সহযোগিতা রেখে আজকের এই বিয়ের রাজকীয় আয়োজন সম্পন্ন করতে পেরেছে।
দিন শেষে নিঃস্বার্থভাবে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পেরে কেমন লাগে?
দিন শেষে ভালো লাগা, দেখেন একটা মেয়ের জীবনে স্বপ্নই থাকে বিয়ে, সেই বিয়েটা যখন রাজকীয়ভাবে হয় এবং তার মুখে হাসি ফোটা দেখি, তখনই কিন্তু আমাদের আত্মতৃপ্তি যে না, একটা মানুষের পাশে দাঁড়াতে পেরেছে। দিন শেষে এটাই আমাদের ছুটে চলার অনুপ্রেরণা।
মামুন বিশ্বাস, তার নিবেদিত প্রাণ টিম এবং সবার সার্বিক সহযোগিতায় সম্ভব হয়েছে এক অসহায় মেয়ের জন্য রাজকীয় বিয়ের আয়োজন।
বিয়ের দিন শারমিনের চোখে যে সুখের ঝিলিক দেখা গেল, সেটিই ছিল মামুন বিশ্বাস ও তার দলের সবচেয়ে বড় প্রাপ্তি।
তো এই কাজের সাথে সম্পৃক্ত ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই বিয়েটা খুবই জাঁকজমকভাবে সম্পন্ন করা হয়েছে। আপনারা জানেন ফেসবুকের মাধ্যমে শ্রদ্ধেয় মামুন বিশ্বাস ভাই এক লাখ পঁচিশ হাজার টাকার ভালোবাসা উপহার সংগ্রহ করে আমাদের এই বোনটির জন্য। তো এইখানে আমরা শুধু, যেহেতু আমার ওই সামর্থ্য নাই, তো ওই জায়গা থেকে আমি এখানে স্বেচ্ছাশ্রম দিয়ে তা আমার বোনটার জন্য কিছুটা হইলেও তার জীবনটা যেন, তার ভবিষ্যৎ সামনের দিনগুলো যেন সহজ সুন্দর হয়, সেই জন্য আমরা এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করলাম।
আসলে যখন আমরা একজন অসহায় মানুষের পাশে দাঁড়ায় তার মুখে হাসি ফুটাইতে পারি, এর থেকে বড় আত্মতৃপ্তি আর কিছু হয় না। এই যা শারমিন একটা অসহায় মেয়ে, আজকে ওর বিয়ে দিতে পেরে আমরা মানে স্বেচ্ছাসেবক হিসাবে শ্রম দিতে পেরে এই সকাল থেকে আমরা বিয়ের সার্বিক কাজকাম করে যে একটা আত্মতৃপ্তি মনের ভিতরে, এটা আসলে মানুষকে বলে বোঝানো যাবে না।
মামুন বিশ্বাস ভাই যে কোনো জায়গায় যে একজন মানুষের মানে একটা মেয়ের বিয়ে দিতে পারতেছে না, কিংবা কারো ঘর নেই, কারো খাবার নেই, এগুলো নিয়ে কাজ করলে কাজ করতে আমাদের অনেক ভালো লাগে।
এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আনন্দ ও কৃতজ্ঞতার আবহ।
তার বাবা পাঁচ বছর থেকে ফেলে দেয়, তার বাত কাপড় ভরণ পোষণ করে না।
এরকম একটা পরিবেশকে উনি একটা নতুন রূপ দেবে সেটা আমি কখনো ভাবি নাই।
একদম অসহায়, কিছুই নেই, বাবা মা কিছুই নাই, সেই মেয়েটাকে সুন্দরভাবে বিয়ের সাথে আয়োজন করছে, রাজকীয় আয়োজন, এত ভালো লাগছে, আমি মুগ্ধ।
এলাকাবাসী মন থেকে দোয়া করেন শারমিনের নতুন জীবনের জন্য। সমাজের অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটুক মামুন বিশ্বাসের মাধ্যমে। আর্থিক সংকট কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না, যদি পাশে থাকে ভালোবাসা আর সহযোগিতা। এমনভাবেই আর্থিক অসচ্ছল পরিবারগুলোতে বিয়ের সুসম্পন্ন করে মহত্বের পরিচয় দিচ্ছেন আমাদের মানবতার ফেরিওয়ালা মামুন বিশ্বাস। Gonjer Kotha পরিবারের পক্ষ থেকে নবদম্পতির জন্য রইল অসীম ভালোবাসা এবং শুভকামনা।